ভোজ্য তেল কারখানায় আগুন। দত্তপুকুর থানা অঞ্চলের কদম্বগাছি ধর্মতলা মোড়ের কাছে একটি ভোজ্য তেল কারখানায় আগুন দেখতে পায় শ্রমিকরা। আগুন জ্বলতে থাকে দাউ দাউ করে। আগুনে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
কিভাবে আগুন লাগলো?
আমরা সকালবেলা এই 9:30 নাগাদ চা খেতে এসেছিলাম। আস্তে আস্তে আগুনটা থেকে ধোঁয়াটা উঠছে, আমরা ভাবলাম ভিতরে হয়তো কোনো কাজ হচ্ছে। তারপরে আস্তে আস্তে আগুনটা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের লোকাল ফাঁড়ি প্লাস ফায়ার ব্রিগেডকে আমরা খবর করি। তা তারাও তাদের রীতিমতো তারা মানে লড়াই করে গেল, দিয়ে আগুন মোটামুটি আগুন নিমন্ত্রণেই আছে।
আচ্ছা
একটা 38 পাট পূর্ব ইছাপুর, মৃত্যুঞ্জয় দাস, ভরতে মিতু।
আচ্ছা, কি নাম আপনার?